হঠাৎ করেই জানতে পারলাম বাসায় মেহমান আসছে, কী নাস্তা দিব তাই নিয়ে পড়ে গেলাম মহা চিন্তায়। ফ্রিজ খুলে দেখি কয়েক টুকরো পাউরুটি আছে, ভাবলাম এই তো আজকে এই পাউরুটি দিয়েই চালিয়ে দিব, মেহমান তো খেয়ে বুঝতেই পারবে না কি দিয়ে তৈরি করেছি। বানানো যতটা সহজ খেতে কিন্তু ততটাই মজা। হাতের কাছে পাউরুটি থাকলে আপনারাও কিন্তু যে কোনো সময়টা তৈরি করে ফেলতে পারেন। তো আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 3 টুকরো পাউরুটি নিয়েছি। আমার কাছে এইটুকু পাউরুটি ছিল তাই 3 টুকরো নিয়েছি। আপনারা কিন্তু বেশি কম আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারবেন। পাউরুটিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর আগে থেকে জাল করে রাখা হালকা কুসুম দুধ 2 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এই 2 কাপ দুধের মধ্যে পাউরুটিগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। এতে করে কিন্তু এই পাউরুটিগুলো একদম নরম হয়ে যাবে, যেটা কিন্তু অনেকটাই তুলার মতো লাগবে। 10 মিনিট পর পাউরুটিগুলো যখন একটু নরম হয়ে যাবে, দুধটা ঠান্ডা হয়ে যাবে, তখন একটা ব্লেন্ডার জারের মধ্যে দুধ এবং পাউরুটি নিয়ে নিয়েছি। খুব ভালো করে এবার মিহি করে ব্লেন্ড করতে দিব। কোনো রকম পানি বা বাড়তি আর দুধের প্রয়োজন হবে না। ব্লেন্ড করার পর দেখেন এটা খুব সুন্দর একটা ঘনত্বে পরিণত হয়েছে। এবার একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা একটু কমিয়েও দিতে পারেন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ক্যারামেল করে তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখবেন ক্যারামেলটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা তিতা হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। যখন খুব সুন্দর একটা ক্যারামেল কালার চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। যেই পাত্রে আমি আজকে রেসিপিটা সেট করব সেই পাত্রে আমি এই ক্যারামেলটাকে ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই এটাকে একটা সাইডে রেখে দিব যাতে এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়। এইদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম। এই ডিমের সাথে দিয়ে দিয়েছি 1/3 কাপের থেকেও কিছুটা পরিমাণে কম চিনি। তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। কিছুটা লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আপনারা চাইলে কিন্তু এই লবণটা বাদ দিতে পারেন যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ খেতে পছন্দ করেন না। এবারে ডিম চিনির মিশ্রণের সাথে আগে থেকে যে আমরা দুধ পাউরুটির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে দুইটাকে একসাথে বিট করে নিব। অবশ্যই খেয়াল রাখবেন দুইটা যেন খুব ভালো করে মিশে যেতে পারে। তারপর আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করেছি সেই পাত্রটা নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে আমি এই মিশ্রণগুলোকে ছেঁকে সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখেন কতখানি অবশিষ্ট ময়লা জমে গেছে, এগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এবার পাত্রের মুখে একটা ঢাকনা দিয়ে চুলার উপরে আমি একটা পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটার উপরে আমি সেই পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি এবং এটাকে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো রান্না করব। রান্না করার পর আমি কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে প্রায় 2 ঘন্টার মতো রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। যে কোনো পুডিং আপনি বানানোর পর যদি সেটাকে রুম টেম্পারেচারে এনে তারপর ফ্রিজের মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা রাখেন তাহলে কিন্তু এটা মোল্ড আউট করার সময় ভেঙে যাবে না, অনেক সুন্দর করে এটা মোল্ড আউট হবে।
যাই হোক, আমি হচ্ছে এখন আমার এই পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করার জন্য আমি কিন্তু পাত্রের উপরে একটা প্লেট দিয়ে তারপর আমি উপর করে এটাকে জাস্ট একটু উপর থেকে প্রেস করে দিয়েছি। দেখেন এটা কত সুন্দর মোল্ড আউট হয়েছে, কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর একদম পারফেক্ট একটা পুডিং তৈরি হয়েছে। হুটহাট করে যদি মেহমান আসে তাহলে এরকম একটা ডেজার্ট তো তৈরি করেই ফেলতে পারেন, মেহমান খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যেটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো একটু কেটে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা ক্রিমি হয়েছে, এত সুন্দর বাউন্সি হয়েছে যে আপনি বাসায় তৈরি করে যখন মেহমানকে দিবেন খেয়ে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, স্বাদেও কিন্তু ভিন্নতা আসবে আর খেতেও কিন্তু এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, যে কোনো অতিথি আপ্যায়নে এটা বেস্ট একটা রেসিপি হতে পারে ডেজার্ট আইটেম হিসেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।